একটা জিনিস দেখাচ্ছি, দেখো। এটা আমি আস্তে আস্তে কথা বলছি, শুনতে পেলেই আমার ছেলেরা এক্ষুনি ক্যাচ ক্যাচ করবে। আমাদের এটা বাড়ির পেছন দিকের গলিতে এই কুকুরগুলো থাকে। দাঁড়াও। তো এদেরকে জন্ম থেকে না আমার ছেলেরা প্রথমে তুলে এনে, রাস্তা থেকে তুলে এনে বাঁচিয়েছিল। তো অনেক কষ্টে আমি এদেরকে বার করেছি। এখন ওই গলিটাতেই থাকে, আগে আমাদের এই বাগান বাড়িটাতে থাকতো। দেখা হলেই একটু আদর। চলে গেছে, যেই দেখতে পেয়েছে, দেখো চলে গেছে এখন কুকুরদেরকে আদর করতে। পড়ছিল, জানলা দিয়ে যেই দেখতে পেয়েছে একটু একটু আদর করে আসি বলে চলে গেছে। এই দেখো, এই।
আমি ভিডিওটা বানাচ্ছিলাম আর বড় ছেলে ওপর দিকে যেই তাকিয়েছে, আমি কোনো রকম সরে এসেছি, এগুলো দেখতে পেলেই রেগে যাবে, আবার ওই ভিডিও বানাচ্ছ। আসলে কি জানো, আমার ছেলেরা দুটো ছেলেই এত কুকুর প্রেমী, রাস্তায় কুকুর দেখতে পেলেই ওদেরকে এখনো পর্যন্ত আদর করবে। এবার আমার প্রচুর ভয় পায়, যাই হোক ওরা পশু তো নাকি বলো না। তো এই কুকুরগুলোকেও একদম ছোটোবেলায় মানে শীতকালে হয়েছিল, কেউ দেখেনি, ঠান্ডায় কাঁপছিল, প্রায় মরেই যেত। তাদেরকে নিয়ে এসে ঘরের মধ্যে রেখে রেখে তাদেরকে খাইয়ে খাইয়ে যত্ন করে তাদের সেই বোর্ড দিয়ে ওদের জন্য পেটি ফেটি বানিয়ে থাকার মতো ব্যবস্থা করে টোরে ওরাই বাঁচিয়েছিল। তারপর অনেকটা বড় হতে সারাদিন ওদের সঙ্গে খেলতো, সারাটা দিন। তো মানে কি বলবো, ঘুমটুকু ছাড়া পড়তেও চাইতো না, খেতেও চাইতো না, সারাদিন ওদের পিছনে পড়ে থাকতো। তো আমার খুব ভয় লাগতো। আর যাই হোক পড়াশুনো করতো না, ওই জন্য কিছুদিন পর রেগে মেগে আমি কুকুরগুলোকে বাইরে বার করে দিয়েছিলাম। একটু বড় হয়ে যাওয়ার পর, একটা সেফ জোনে যাওয়ার পর বাইরে বার করে দিয়েছি, সেই থেকে ওই গলিটাতেই থাকতো। যাই হোক সেটা ঠিক আছে। এমনিতে কুকুর আমিও ভালোবাসি, কিন্তু কি জানো তো আমার প্রচুর ভয় করে। অনেকবার বলেছে মা কুকুর কিনে দাও, কুকুর কিনে দাও। তো আমি একদমই পক্ষপাতী নয়, আমার ওই দূর থেকেই ভালো লাগে, কিন্তু ভালো লাগে না। এই তো কিছুদিন আগে পড়তে গেছিলো, তো ফিরে আসছে, রাস্তার কুকুরকে কি রাস্তার কুকুরকে আর বাড়ির কুকুর বলো না, তারা পোষা হয় আলাদা, তাদের সঙ্গে লাগতে গেলে হয়, তাদেরকে আদর করতে গেছে, কিভাবে নিজের অজান্তেই হয়তো নুচে দিয়েছে কুকুরটা। আবার এতগুলো মানে কুকুরের যে ইঞ্জেকশন সেটা নিতে হলো। এই জন্য আমার খুব ভয় লাগে, কিন্তু সবসময় তো আটকেও রাখতে পারি না বলো, ওদের ওটা ভালোবাসা না। আর একটা কথা কি বলতো, এই যে বলে না কুকুর প্রচণ্ড প্রভুভক্ত হয়, তো এই যে ছোটবেলা থেকে ওদেরকে এ করা হয়েছে, দেখাশুনো করা হয়েছে, ওরা কিন্তু ভীষণই ভালোবাসে। যদিও এখন ওদের দেখাশুনো করে আমাদের গলির ওপাশের একজন, এবং গলির সবাই ওদেরকে ভালোবাসে। তো আমাদের বাগানে একবার চোর ঢুকেছিল, ওরা রাত্রিবেলা এত চিৎকার করেছে যে যাই হোক মানে কারোই গলিতে ঢোকার মতন ক্ষমতা নেই, ওরা এমনভাবে পাহারা দেয়। কিন্তু আর একটা জিনিস দেখাই, দাঁড়াও, ওই যে দেখছো একটা টোটো আছে, ওই টোটোটা হচ্ছে ওদের পার্মানেন্ট বসার জায়গা। মানে ও সবসময় শোবে, ও একজন ওই যে শুয়ে আছে অলরেডি, এবং দূর থেকে তোমরা দেখতে পাচ্ছ না, অলরেডি শুয়ে আছে, দাঁড়াও। ওই টোটোটা হচ্ছে ওর পার্মানেন্ট থাকার জায়গা, তার মধ্যে একজনের আছে, মানে যেই বাচ্চা দুটো এখন কুকুর হয়েছে তার মাটা, ওখানেও সারাদিন থাকে জানো তো, যেন ওই টোটোটা ওরই।